Hey guys, welcome to my new blog. Sorry sorry mistake, new blog বললে ভুল হবে, ফার্স্ট ব্লগ। আগে কখনো কিন্তু ব্লগ ট্লগ করি নাই, একটু মন চাইলো তাই আর কি। সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আমাদের সাথে আছে লাতু, লাতু খান ফিল্ম। তো আমরা লাতু খান ফিল্ম রে অনেকদিন যাবত দেখতেছি না, লাতু খান ফিল্মের শুটিং দেখতেছি না এই যে, তো যার ফলে আমরা লাতু খান ফিল্মের জন্য বের হলাম।
সো লাতুগান ফিল্ম সে লাতুগান ফিল্ম না, লাতু ড্রামা।
হুম, ও sorry sorry sorry, Latu Latu drama, this is Latu drama, ঠিক আছে।
তো আমরা কিভাবে যাই, কিভাবে কি করছি এগুলো।
হেই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। তো ফাইনালি আমরা শুটিং এর জন্য চলে যাচ্ছি শুটিং স্পটে, আর আমার সাথে আছে লাতু, আর আরেকজন আছে লাতুর ফ্রেন্ড, আর সামনে আছে বুলেট। তো লাতুর সাথে একটু মজা টজা করলাম আর কি। পেশাল পারিস না, এত পেশাল মেশাল ভালো লাগে না। নাই রাখে ভক্ত।
পাগলার মাথায় নাই বাল।
সো গাইস, ওদের সাথে মজা করতে করতে যাচ্ছিলাম। আর একটা কথা, আমাদের যে অটো ড্রাইভার সে হচ্ছে পরিচিত, সে গরুর মতো অটো চালাইতেছে, তারপর আর কি ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, লাতু একটু কথা বেশি বলে, কিন্তু সবার সাথে না, এটা শুধুমাত্র আমাদের সাথে। তাই লাতুর একটু মানসিক জ্ঞান দিতেছি আর কি, কেউ আর মাইন্ড করেন না। তো যাইতে যাইতে রাস্তার ভিতরে একটা বিশাল জ্যাম পড়ে গেল। এই জ্যামের ভিতরে আটকা পড়লাম, অনেকক্ষণ বসেও ছিলাম, কিন্তু জ্যাম ছাড়ে না। আমাদের ভাগ্য ভালো যে আমরা অন্য রাস্তায় যাব, যার জন্য আমরা তাড়াতাড়ি জ্যাম থেকে বের হতে পারছি। সো ভিউয়ার্স, একটা জিনিস কি, লাতু হচ্ছে লাতু নায়িকার জন্য দেখেন গাইস, এই যে লাতু নায়িকার জন্য এখানে দাঁড়ায় আছে, এই যে গাড়িগুলো থামাইয়া হাজারো যানবাহনের ভিতরে আইছি। তারপর লাতু নায়িকার জন্য খাবার এসে আমার খুব বিরক্ত না, ভালোই লাগতেছে।
না আসলে আমার নায়িকা মানে এটা আমার নায়িকা মানে
লাতুর নায়িকা, ওই যে ওই বুলেটের নায়িকা, ও মানে আমাদেরও নায়িকা, সবার নায়িকা আর কি।
এই সেই প্রতারক যে তিনি লাইট ব্যবস্থা করতে পারতেছেন, আমার ক্যামেরাম্যান হয়ে তিনি লাইট ব্যবস্থা করতেছে না, আমারই মাথা ঘুরতেছে। তো আমার তার মুখ থেকে মনে হইতেছে যে না করছে মনে হয়, আমার এটা মনে হইতেছে।
কি দাদু কি করেন না? যাই হোক, আসলে একটা জিনিস কি, লাইট আমার কাছে নাই, তো একজন ফোন ছিলাম, যদি ম্যানেজ হইলো তাহলে তো ভালোই না কি দাদু?
আর না হইলে আলহামদুলিল্লাহ।
না হইলে আলহামদুলিল্লাহ, ওটা ওটা পড়ে সরে বুঝো, পড়ে সরে হাজার টাকা যদি লাগে লাইট ম্যানেজ করবো, আমার কোনো ড্রাইভার নাই।
বাইরে কেউ মনে কর
আর ওই জায়গায় কিন্তু মোটেও কোনো নায়িকার জন্য দাঁড়িয়েছিলাম না, কারণ আমার শহরের নায়িকা not allow. ওই জায়গায় দাঁড়িয়েছিলাম একজন পার্সোনাল মেকআপ ম্যান, যার বাসা টাঙ্গাইলেই আমাদের সাথে স্পট পর্যন্ত যাবে। তারপর তার সাথে দেখা হয়ে গেল, তার সাথে একটু সবাই মজা করতেছিলাম। সে একটু অন্য ধরনের লোক, ঠিক আছে, সে মজা করতে ভালোবাসে এবং আমরা তার সাথে ছোটবেলা থেকে একটু ভালো পরিচিত আর কি। প্রথম প্রথম যখন শুটিং করতাম তখন আমাদের মেকআপ ম্যান ছিল সে, তার সাথে আমাদের আগে থেকে ভালো সম্পর্ক। সে মজা করতে ভালোবাসলেও তার সাথে সবসময় দূরত্ব বজায় রাখতে হয়। আচ্ছা যাই হোক, অনেকদিন পর আমরা তার বাসায় আসছি, সে আমাদেরকে নিয়ে আসছে, তো তাই তার রুম টুম, ঘর, সে কই থাকে না থাকে, কি করে ইত্যাদি ইত্যাদি আমাদের সাথে পরিচয় করাই দিল। আর এটা হচ্ছে তার এডিট রুম, এখানে তার একটা নতুন পার্সোনাল এডিটর রাখছে, তার সাথে একটু পরিচয় করে দিল, বললো যে তোদের যদি ভিডিও মিডিও লাগে বা এডিট করতে হয় এখানে আসবি। সাথে একটু চাপা মারলো, টাকা পয়সা না থাকলে নাই দিলি ইত্যাদি ইত্যাদি।
না না, কিছু কিছু জায়গায় আমার মাথা কাম করে না, এই মুন্ডা আঙ্গুলি
নাম্বার কোন জিরো ওয়ান
মাথা মাথা
ভাঙ্গা সব
মাই রবি থেকে কিনা দে অ্যাপস থেকে
কাম না করার কারণ কি?
কথা না,
কারণ এই লোকটা না
ভয় করে আবার কোন আমার না লাইট করে।
এই লোকে আরো বোঝে
তোরা তোরা কোনো লোক হইলি বেড়া।
এটা বুঝা থামেন না তো।
আরে গাইস, মাথায় কাম না করার একটা কারণ আছে। এই লোকটা যেমন ভালো মানুষ, এমন আবার একটু গাড়তেরা, এটা সহজে বোঝানো যায় না। আমরা সবাই বলতেছি ভাই রাত হয়ে গেল স্পটে চলেন, হ্যাঁ কি করতেছে এই কথাটি নিয়ে গেল পেঁচাইতেছে পেঁচাইতেছে, আর এর মধ্যে আমাদের রাত হয়ে গেছে। সো গাইস ফাইনালি কিন্তু চলে আসছি, কিন্তু এখন স্পটে যাই নাই। আর না যাওয়ার কারণ হচ্ছে এক বিশাল বড় অজমাফিল, আর এই অজমাফিল থাকলে তো কাজ করা সম্ভব না, যার ফলে কি করবো না করবো বুঝতেছি না। খাইছে একটা বিশাল বড় বাস, আর এই বাসটা খাওয়াইছে হচ্ছে আমাদের যে মেকআপ ম্যান মিজান মিয়া, সেই বাসটা খাওয়াইছে। স্পটটা সে নিচে, কিন্তু সে জানতো না যে অজমাফিল, এবং সে কোনো খোঁজ খবরও নেয় নাই। যাই হোক গাইস, যা হওয়ার তা তো হয়ে গেছে। তো সবাই মিলে হাঁটতে হাঁটতে যাইতেছে এখন স্পটের দিকে, দেখি ওইদিকে স্পটের আবার কি অবস্থা, নাকি ও জায়গায় আবার বাস টাস খাইয়া বয়া রইলাম, তার তো কোনো ঠিক ঠিকানা নাই। সো গাইস লাস্ট হয়েছে একটা কট খাইছে, ঠিক আছে, এই যে স্পট কোচিং সেন্টার,
মিজান আঙ্কেল আমার মিজান আঙ্কেল আমার
মন খাইতেছে। যাই হোক গাইস, লাতু একটা খারাপ বকা দিতে চাইছিল, কিন্তু আমি দিতে দেই নাই, কারণ আমি তো ভালো বলা জানেনি সবাই। যাই হোক কি আর করার, ওইদিকে মিজান খান তো আরে পাগল হয়ে গেছে, কি করবো, বেচারা টাকা পয়সা খরচ করে এই জায়গায় আইছে, এখন তো কাজ না করতে পারলে বেচারার একটা বাস। তারপরে কি করার, আমরা বসে বসে আড্ডা দিচ্ছিলাম। আমাদের যে ডিরেক্টর হান্নান হাওলাদার, তার সাথে একদম ফ্রি মাইন্ডে, তাই কেউ কিছু মনে না করে সবাই একসাথে আড্ডা মাড্ডা দিতেছিলাম। তো যাই হোক, হেয়ার কাছে নাকি আমার একটা সুন্দর একটা ছবি আছে, অনেকদিন আগে হেয়ার ফোন দিয়ে উঠছিলাম, হ্যাঁ হচ্ছে কম দামি আইফোন, গরিবের আইফোন যেটাকে বলা হয়। তো ছবিটা দেখাইবো, দেখি ছবিটার কি অবস্থা, সেই ছবিটাই দেখবো, ঠিক আছে? ওই ফোন কম দামি আইফোন তো গাইস, এর জন্য
ভাই কালকে এটা দেখালে শর্ট চলবো ভাই।
দিব না, হে জন্য মাইরা দিব, তোমার জন্য দিব না।
বন্ধ হয়ে যাবে, বুঝছেন?
না বন্ধ করে তুই কারণ আছে।
ভাই এটা দেখালে খালি আমার শর্ট চলবে।
বন্ধ করে দিল
আপনারা বিরতি ভাই কেন
না না না,
না না
আপনাদের মধ্যে কিছু সারের জন্য
পাঁচ মিনিট বিরতি।
পাঁচ মিনিট বিরতি।
কি লাগে?
কি
তো এটা হচ্ছে আইফোন দ্বারা এডিট মেডিট কইরা মনে করেন গাইস,
হ্যাঁ এই প্রধান শিক্ষক জানি কি কয় প্রিন্সিপাল।
এই ছবিটা আইফোন দিয়ে এডিট মেডিট কইরা, ঠিক আছে, আইফোন দিয়ে এডিট মেডিট করে হ্যাঁ আমার দেয় স্যার কইতাছে এই পিকটা আমি সব জায়গায় দিব।
তুমি না ওরা ক্লাস নিতেছে কোন
আচ্ছা এটা আপনি আইফোন দিয়ে বাইরে দিছেন না, যে এটা কালারটা আইফোন দিয়ে তুলছেন না আপনি, কালারটা বাইরে দিছেন না আপনি, কালারটা আইফোন দিয়ে বাইরে দিছেন।
কোন হ্যাঁ
এখন এখন আমার তো আগের ফোনও নাই, আমার ছবি কেমন নাই, যদি দেন দিবেন নাইলে নাই।
ওরা না ওরা না তুমি একটা হোমওয়ার্ক দাও নাই
হুম ও প্রমোট, আমি
না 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 ওটা খবর
যার কারণে ছবিটা।
আমি ভাই প্রমোটের কাজ কাম করি না।
দেওয়ালাম না মানুষের কাছে।
সো গাইস রাত কিন্তু ফাইনালি অনেক হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে আবার চলে যাচ্ছি টাঙ্গাইলে। টাঙ্গাইলে একটা পরিচিত বাসা আছে যেখানে আগে শুটিং এর কাজ করা হয়েছে, সেখানে এখন মূলত কাজ করতে হবে। এই জায়গায় কাজ করতে পারতাম, মেন ফোকাস হচ্ছে অজমাফিল। এই অজমাফিলটা না থাকলে আমরা কাজ করতে পারতাম, কোচিং সেন্টার হোক আর যাই হোক। তো এখন রাত করে তো বাসায় যাওয়া সম্ভব না, আমরা এখন চলে যাচ্ছি মিজান ভাইয়ের বাসায়, সেখানে থাকবো, সকাল হলে আমরা শুটিংয়ের কাজ শুরু করে দিব। ফাইনালি আমরা চলে আসলাম মিজান ভাইয়ের বাসায়। আর এটা শুধু মিজান ভাইয়ের বাসা বললে ভুল হবে, এটা হচ্ছে পরিদেরও বাসা, আর মিজান হচ্ছে পরির আব্বু, মানে আমাদের লাতুর নায়িকা। লাতুর নায়িকার বাসায় আমরা আসছি, তো আজকে থাকবো, লাতুর নায়িকার সাথে এনজয় করব, তারপর আমরা কালকে শুটিং এর জন্য বের হয়ে যাব।
আচ্ছা গান টান কি করা, কি করবা সামনে?
হ্যাঁ গ
না সামনে কি করবা কও?
সামনে প্ল্যান হচ্ছে পরে গেছে
আয় আফা, আয় আপু।
আর ডিস্টার্ব করিস না।
না আমি আর কমু। আয় আপু, তুমি দেখতেছো সামনে কি করবো?
দেই দেই কথা ও ও
ও সরি, কি করবো সামনে? ও মিউজিক ভিডিও করবো।
কত ভিউ হয়েছে দাও তো।
তুই কি কয় তার নায়িকা কনাকে? তো এই গেছে লাতুর নায়িকার সাথে মজা টজা করে একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ সারাদিন অনেক ধুলাবালি চেহারা মিথ্যে গেছে, এমনকি চেহারাটা কি চকচকা দেখা যাচ্ছে মনে তো হয় না, তবুও কেন জানি একটু অন্যরকম লাগতেছে। আর এই যে দুইটা, এই দুইটা যে আসার পর এই রুমের ভিতরে এই যে যে বইছে, হ্যাঁ বসার পর আর ওটার কোনো নাম টাম নাই, এই একটা ডিরেক্টরের সাথে ভিডিও কলে কথা কইতেছে। লাতুর ডিরেক্টরে আমরা পাঠাই দিছি অন্য একটা বাসায়। তো নায়িকার কাছে গেলাম, নায়িকার দিকে ক্যামেরাটা ধরলেই মুখটা একটা বেসানি মাইরা দেয়, এটা দেখলে আমার আরো বিরক্ত লাগে। তো লাতু আবার কি করতেছে, ডিরেক্টরের কাছে আমার নামে বদনাম করতেছে। তারপর মুখটা চাপ দিয়ে ধরলাম যে এখন তুই কি কষ্ট, তুই বদনাম করতে পারস কিনা। যাই হোক আড্ডা মাড্ডা ভালোই দিলাম। তারপরে যার যার মতো সবাই ঘুমাইতে গেছে রুম টুম লক কইরা। এই তিনটা ছেলে একটা চানাচুর নিচ্ছে দশ টাকা দিয়া, তিনজনে দেখেন খাইতাছে, এতিমের মুখে অনেকদিন পর খানা ফুটছে। এদিকে ক্যামেরা অন করছে, বুলেট দেখি আমার দিকে তাকায় রইছে, ও মনে হইতেছে আমার মারবো। যাই কর কিন্তু আবার রাগ বেশি, মাঝে মাঝে একাই রাগ উঠে, উসুঙ্গার মতো আর কি। উসুঙ্গা কি গাইছি চিনেন? আমাদের গ্রামের ভাষায় বলা হয় উসুঙ্গা, ওই যে মাটির নিচে কোনে বাড়ায় না, হেডি রে কয় উসুঙ্গা।
গাইস আজকে আমরা কোথায় আসছিলাম? শ্বশুর বাড়ি।
এই কথাটা বলার পরে লাতুর কেন জানি একটু রাগ উঠলাম, কাহিনীটা বুঝলাম না, আপনারা কিছু বুঝছেন? আরে যাক বোঝার দরকার নাই। তো ওই যে অগলাগে পাঁচ টাকা চানাচুর খাইলাম, খাই একটু পানি টানি খাইয়া সবাই ঘুমাইতে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম।
গুড মর্নিং গাইস, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো। সবার আগে ঘুম থেকে আমি উঠলাম, কারণ নিজের কাজ বলে কথা। আর আমার পয় পোলাবান যারা আছে তারা নাক ডেকে ঘুম পাড়তাছে, কারণ আজকে যে শুট আছে ও কোনো মাথা ব্যথাই নাই। দেখি ওদের পাছায় আঙ্গুল দিয়ে ঘুমটা ভাঙাইতে পারে কিনা। সো গাইস, এখন কিন্তু শীত শীত ভাব, আমার বউয়ের অভাব। আর ওরা কম্বল না ঘুমাইছে, কম্বল টান দিলে দেখি ওগো রিয়াকশন কেমন হয়। আমার তো ভয় লাগতাছে, বুলেট যেই লোক, দেখি টান দিয়ে দেখি কি ব্যাপার, ও আমার উপরে চেতলো না কেন? ও বুঝতে পারছি ওর গোপন তথ্য নিশ্চয়ই আমার কাছে আছে। সো গাইস, তোমাদের একটু বিনোদন দিলাম, ভালো থাকো।
ধর গাইস এটা কিছু হইলো, লাতু এমন একটা ফাইজলামি শুরু করছে যার ফলে ঘুমাইতে পারলাম না, যার জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। তো যাই হোক ঘুম থেকে উঠার পর একটু পেট চাইলাম, এই বাসায় পেস্ট দিল না, কারণ এই বাসার মানুষ গিদর, পেস্ট দিয়া দাঁত ব্রাশ করে না। তো যাই হোক আর কি করার, মাজন দিয়ে দাঁত ব্রাশ করলাম, তো ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আর ওই রুমে এখনো দুইটা নবাব, এই দুইটা নবাব এখনো মনে করেন যে বইয়া রইছে, এই দুইটাতে কাজ করতে হইব, হ্যাঁ শুনে যাইতে হইব, কোনো খেয়ালই নাই। সো গাইস তারপর সবাই একসাথে রেডি হয়ে বের হলাম। অনেকদিন পর সকালে ঘুম থেকে উঠলাম। বাসায় যখন থাকি আসলে সকাল সকাল ঘুম থেকে উঠা হয় না, তাই সকালে যে ওয়েদার একটা আবহাওয়া এটা দেখা হয় না। সকালে ঘুম থেকে উঠে অনেক ভালো লাগতেছে। সকালের যে ওয়েদার এটা হচ্ছে লাতুর মতোই সরল সোজা, লাতু যে একদম ভালো ছেলে এটা তো সবাই জানেন, ঠিক তেমনই সকালের ওয়েদারটা হচ্ছে একদম ভালো ফ্রেশ মনে।
সো গাইজ ফাইনালি কিন্তু শুটিং আসার পর সবাই যার যার মতো রেডি, খাওয়া দাওয়া করে সবাই যার যার মতো শুটে গেছে, কিন্তু সবার শেষে পড়ছি আমি। তাই একটু আটা ময়দা সবকিছু ঘষা মাজা করতেছি, যেটা মহিলারা ঘষে। আসলে একটু আটা ময়দা ঘষলে ক্যামেরায় দেখতে সুন্দর লাগে। আসলে মানুষটা একটু অসুন্দর তো, তাই একটু সুন্দর হওয়ার চেষ্টা করতেছি। তো ফাইনালি মেকআপ টেকআপ করে একদম রেডি, তো যাওয়া হোক শুটিং এর ওই জায়গায়, দেখি কি দিয়ে কি শুটিং করে। আমি না গেলে তো শুটিং মুটিং বন্ধ। তো আমাদের সাথে আছে হচ্ছে লেডি কুত্তা, সরি সরি সরি, এটা হচ্ছে আমাদের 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 ডিরেক্টর সাহেব মোহাম্মদ হান্নান হাওলাদার। হ্যাঁ, মোহাম্মদ হান্নান হাওলাদারের ওয়াইফ। তারপর আর কি হ্যাঁ আমার লাগে একটু প্রেম জমানোর চেষ্টা করতেছে, কিন্তু আমি তো গাইস প্রেম টেম করতাম না, কারণ হয়েছে বুইরা বেড়ি, তখন আবার দেখা যায় সমস্যা হয়ে যাবো গা। যাই হোক এখন লাতু কই কাজ ধরছে না ধরছে খুঁজে পাইতেছি না। তো ফাইনালি বুলেটের সাথে দেখা হয়ে গেল, বুলেট বলতেছে ওই সাইডে কাজ ধরছে। তো বুলেটে নিয়ে আমরা যাচ্ছিলাম কাজের ওইদিকে, যে দেখি আসলে ওই সাইডে আছে কি না। অনেক তো ঘুরলাম কিন্তু খুঁজে পাইলাম না। তো যাওয়া হোক, আসেন।
বউ তুমি ওই জায়গায় কি করলা? দেখি। হুম, তোমার হাতে তো সিগারেটের গন্ধ আসতেছে।
কারণ কি জানো, আসলে আমি ভাবলাম কি, ওই যে উনি যে বেটাটা দাঁড়াইছিল উনি তো এমনি ফলাইছে, আগুন তো জ্বালাই ফলাইছে।
সো গাইস আমি একটা জিনিস শিখলাম যে পরিও বিড়ি খায়, ওই বংশগত বিড়ি করতি
হ্যাঁ, এই ভিডিও তো আমাকে একদিন দিব দেখবেন।
কেরা যদি বিপদ হয় না আমি রিক্স, কোনো বিপদ নাই না। এই বাগের তোর বাগনা বেড়ে নষ্ট করে, আমি জানি এটা হান্নানের কাহিনী।
হ্যাঁ, গল্পটা তো তোমারই দেওয়া নাকি?
আপনি করছেন না বেড়ে নষ্ট?
এই গল্পটা তো তোমারই দেওয়া।
সো গাইস ওদের শুট মুট শেষ করে ফাইনালি ডিরেক্টরের কাছে শর্ট মাট বুঝে একটু সরে দাঁড়াইলাম। যেহেতু বহুদিন পর একটু ভুল হতেই পারে, এটা সিম্বল। আসলে এই জায়গায় ভুলটা আমার হচ্ছে না, ভুলটা হচ্ছে যে ওর ও নতুন তো তাই একটু কাজ শিখাইতেছে, শিখতেছে, একটু ভুল হইতেছে, তাই একটু সময় লাগলো। সো গাইস তারপর পরে শটটা দিলাম, শটটা দিয়ে খুব ভালো লাগলো, যেহেতু আমিও ভালো বুঝি শট সম্পর্কে, পরে বুঝে। তো আমাদের আর ডিরেক্টরের কাছে বেশি শুনতে হয় না যে কি করতে হবে, জাস্ট একবার বুঝিয়ে দিলেই সবকিছু একদম ক্লিয়ার। তো যাই হোক এটাই ছিল আমাদের গল্পের লাস্ট সিকোয়েন্স বিড়ি বউয়ের। তো সবাই দেখবেন, বাড়িতে লিঙ্ক দেওয়া থাকবে। তো আমরা এখন পরের গল্পের জন্য সবাই প্রস্তুতি নিতেছি।
পিচ্ছি বউ
ফুল ফুল নাম কর না তো বেড়া,
শুনলাম ভুলে গেছি।
বিড়ি ঘর পিচ্ছি বউ।
আচ্ছা যাই হোক, হ্যাঁ এইটাই।
তাহলে এই মহিলা বিড়ি খায় না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বেশি খারাপ কথা কইও না।
রোল অ্যাকশন। কি রে তোরা কতবার কইছি তোর পুতুল বউড়া নিয়া আমগো ক্লাবের সামনে যাস, তুমি তো বেটা আমাকে বাল দেও গুনতেছ না।
এই বোদার পোলা, তোরে না কইছি যে তোর বউ নিয়া আমাকে ক্লাব করে যাবি, তুই এখনো যাস নাই কে? আর আজকে তোর বউ নিয়া এই রাস্তাতে হাঁটাইছোস, তোর কত বড় কলিজা হয়ে গেছে গা। তুই আমাকে ক্লাব করে তোর বউরে নিয়ে গেলি না, তোর কলিজা আজকে দেখমু কত বড় হইছে। কি কস?
বর্তমান এই ওয়ার্ডে আমগোর কোনো নেতা নাই, তুই আমগো কথা অমান্য করস চোদ্দানির প।
দেখেন ভাই, আজে বাজে কথা কবেন না, একটা গালিগালাজও করবেন না। হ্যাঁ, আমি আমার বোনই, আমি আপনার ক্লাবে যাব না, তাতে কি করবেন? হ্যাঁ, নেতাগিরি দেখেন না, আপনার নেতাগিরি আপনার ক্লাবে যেয়ে দেখেন। হ্যাঁ, নাম করে যাইতে দেন, সরেন কাটি। ধরো
কাট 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 কাট
তো ডায়লগ কিন্তু আমি দিয়ে দিছি, শুনছো? থইওটি।
আপনার ক্লাবে আমি যাম না, আর আপনি কোন নেতাগিরি আপনি ক্লাবেই দেখেন।
এই কুত্তার বাচ্চা, তুই আমগো মুহে মুহে কথা কস, তোর তো সাহস হয়ে গেছে, তোর তো বেটা হ্যাপি সাহস। হে গাইস, তো বুলেটকে এখন মাটির ভিতর ফিক্কে মারা হবে তামিল সিনেমার মতো। দেখা যাক বুলেট কি সুন্দর শট দেয়। আসলে তো বুলেট একটু শক্ত টাইপের লোক, কোনো প্যারা নাই, আর ফিক্কে মারলে প্যারা নাই। আ পোলা একটু ব্যথা পাইছে গাইস, বুঝছেন? যাই হোক প্যারা নাই, শটের জন্য একটু ব্যথা পাইতেই হয়, এটা সিম্বল। তবে শটটা খুব ভালো হয়েছে, বুঝছেন? বুঝবেন না তো আপনারা, কেমনে বুঝবেন? আপনাদের শট দেন নাই, দিলে সে বুঝতেন। সো ভিউয়ার্স, এই যে মেয়েটা রাগ করছে, ঠিক আছে?
এটা সব
আরে লাত্তু কি করছে, এক বিয়ার সারি তিনবার তিনবার পড়াইছে, যার ফলে ওর মুখের হাসিটা কেড়ে নিয়েছে।
ঠিক ঠিক,
তো আপনি যদি কিছু কইতেন ভাই লাতু।
আর একবার বিধবা বানাইছিল তো আবার পুনরায়
হ্যাঁ, আবার আপনি কিছু করবেন না?
বিল্লালের খুব তাড়াতাড়ি বিয়ে যাব সবাই আমন্ত্রিত।
বিয়া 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 শাদী করা ভালো না। তো তুমি কিছু কও লাতুরে, কিছু কও, গাইল পারো একটু
হ্যাঁ, আমার কোনো শখ নাই,
কও, তুমি লাতুরে কিছু কও।
আমার শখ নাই।
এই যে এই যে এমনি দৌড়ে এই যে আমি দোষী, তুমি যদি কিছু কও লাতুরে তাহলে নাম হবো কার? আমার নাম হবো দাইবার, এটা আমার, তুমি কও কি করবা?
আলু গরম, আলু ভেটে দিমু
আরে এক সারি তিনবার পড়াইছে, আমি আমি কইতে লাতুরে একটু গাইল পারো, এই যে ক্যামেরা ধরছে গাইল পারো, ও ভয় পায়, বুঝছেন? ও ভয় পায়, তাহলে ছেলে হইলো
বয় বকা দেবো।
গরম না না
তুমি ভালো। হুম, তো গাইস ও খুব ভালো মেয়ে, ঠিক আছে? আর সবাই ট্যাপ ট্যাপ করে ই করবেন, ঠিকঠাক দূরা দূরা আরে খালি প্রেমের প্রস্তাব দিবেন, আর সবাই মেসেজ দিবেন।
সুজা লোক
করে একটু সামনে আছে এক পা আবার হ্যাঁ থাকো।
চেষ্টা করছি কাম ওই বেড়া
ক্যামেরাম্যানের মাথায় ধর ভাই, হাসান ভাই, নুরুল ভাই।
হুম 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 আমার মারার
আয় পিস্তল দে, পিস্তল ধরো।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
আগে গাইস এটা মোটর ধূমপান আর শহরের জন্য আর কি।
তো দেখুন সূর্য এখনো মাথার উপরে আছে।
রোল শালা তোমার মেমোরি কার্ডটা বড় বড় দে।
ধরো আ ধরো বেটা করস কে,
আয় আর না ভিডিও করিস না।
ধরো।
সো গাইস, সারাদিন কাজ করতে করতে কিন্তু এখন সন্ধ্যা সন্ধ্যা ভাব, আর এই সন্ধ্যা টাইমে শুট নেওয়া হইতেছে, যেহেতু দিনের কয়েকটা শট আছে এগুলো নিতে হবে, আর গল্প যদি শেষ না হয় তাহলে তো আমাদের কাজ ব্রেকআপ দেওয়া সম্ভব না, যার ফলে আমাদের রাতে একটু কাজ করতে হবে। আর কাজ করতে হবে এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে রাতের যে শ্যুটগুলো আছে এগুলো রাতের জন্য প্রযোজ্য, তা নাহলে তো আমাদের কোনো কিছু করার নাই। দিনের বেলায় শ্যুটগুলো নিলে ভালো লাগবে না, তাই আমরা রাতে একটু কাজ টাজ করে সবকিছু শেষ দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কোনো একদিন কোনো এক ব্লগে। যদি ভালো লাগে কমেন্ট করবেন। সো হ্যাঁ গাইস, তো অনেক কাজ করলাম, শুটিং করলাম, একটু প্যারার মধ্যে ছিলাম, ভালো মতো ভিডিও দিতে পারি নাই এবং কি ব্লগ কখনো করিও নাই, তাই ব্লগ সম্পর্কে অতটা ধারণাও নাই যে কি দেখি করবো, যা ভালো লাগছে তাই করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ডিসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া থাকবো, সবাই ফলো করে দিয়ে আসবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, নেক্সটে আরো ভালো করে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।